কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম। পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি?
একে একে বের হয়ে আসছে সব থলের বিড়াল। হাদির হত্যাকারীদের দুই সহযোগী ভারতে গ্রেফতার। ওসমান হাদিকে শেষ করার আসল মাস্টারমাইন্ডকে। তারেক রহমান দেশে ফেরার পরই কেন সব দলে পদত্যাগের হিড়িক? ভারতের নতুন চক্রান্ত ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার হত্যাকারীর দুই সহযোগীকে ভারতে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. Nazrul Islam বললেন, ফয়সাল ভারতের মেঘালয়ে পালিয়ে গেছেন। মেঘালয় পুলিশ তার দুই সহযোগীকে আটক করেছে। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। ফয়সাল সহ আরও একজন ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পার হয়ে ভারতে পালিয়েছে। এর মধ্যে ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। একে একে এবার সব থলের বিড়াল সামনে আসতে চলেছে। ওসমান হাদিকে শেষ করার আসল মাস্টার মাইন্ডকে সেই গোপন রহস্য বেরিয়ে এসেছে। হাদিকে শেষ করার সেই মিশনে ১২৭ কোটি টাকার লেনদেন ধরিয়ে দিয়েছে আসল অপরাধীকে। মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে ওসমান হাদির খুনির ১২৭ কোটি টাকার লেনদেন, এমন সংবাদে সয়লাব পুরো দেশ। যখন হাদি হত্যাকারীর ১২৭ কোটি টাকার লেনদেনের সাথে ঢাকা ব্যাংক এবং মির্জা আব্বাসের সম্পৃক্ততার খোঁজ পাওয়া গেল, তখন মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে বিএনপির। এবার একে একে সব রহস্যের জোট খুলতে শুরু করেছে। সাংবাদিক মির্জাহানের এমন চাঞ্চল্যকর তথ্যের পর নড়েচড়ে বসেছে গোটা প্রশাসন। এখন কি আইন শৃঙ্খলা বাহিনী চুপচাপ থাকবে, নাকি তারা মূল অপরাধীকে ধরার মিশনে নামবে? চলুন আসল ঘটনা জেনে আসা যাক। ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত। সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস, যা শোনা যাচ্ছে ভাবা হচ্ছে যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ার তবে এখানেই শেষ। হাদির খুনি সম্ভবত দেশে আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস। আব্বাসই বা কেন প্রথমে গেল হাসপাতালে? হাদি খুন হতে না হতেই তারেক জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। ওসমান হাদি ছিল মির্জা আব্বাসের প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসন নিয়ে। এবার এসব সন্দেহের তীর আরও তীব্র হচ্ছে যখন সাংবাদিক মির্জাহান ফাঁস করেছেন চাঞ্চল্যকর এক তথ্য। মির্জাহান লিখেছেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে ওসমান হাদির খুনের ১২৭ কোটি টাকার লেনদেন। যদি মির্জাহানের এই কথা সত্যি হয় তবে হয়তো ওসমান হাদির মূল ঘাতক এবার সামনে আসতে চলেছে। কারণ মির্জা আব্বাস হলেন ঢাকা ব্যাংকের মালিক এবং এই ব্যাংকে ওসমান হাদির এই শুটার লেনদেন করেছেন ২২৭ কোটি টাকা।
এখন প্রশ্ন হলো, ঢাকা ব্যাংকেই কেন ফয়সালের এত টাকার লেনদেন? অন্য কোনো ব্যাংকে কেন হলো না? অন্য কোনো ব্যাংকে হতে পারত, কিন্তু সেটা হয়নি, কারণ অন্য ব্যাংকগুলো হয়তো এই রহস্যময় লেনদেনের গোপন রহস্য ফাঁস করে দিত আরো অনেক আগেই। তাই আব্বাস সাহেব হয়তো নিজের ব্যাংকটাকেই বেছে নিয়েছেন, ঠিক যেন সাপও মরে আবার লাঠিও যেন না ভাঙে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেয়ার কৌশলটাই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। তবে একটা ক্রসফায়ারের নাটক হলেও হতে পারে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলেই বের হয়ে যায়। দিনে খুন, রাতেই কেন ভারতে পালিয়ে যাওয়ার তড়িঘড়ি দাবি, সবকিছুই কেন জানি রহস্যময় লাগছে। তবে মানুষ এখনো ক্ষুব্ধ। আখেরে মির্জা আব্বাস সাহেব যদি সত্যি ফেঁসে যান, বিক্ষুব্ধ ছাত্র জনতার মুখোমুখি হতে হবে আব্বাসকে। হঠাৎ আব্বাসের নীরবতাও রহস্যময় লাগছে। আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে। বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না। যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকতো, এতক্ষণে তাদের 14 গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো। কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য কোনো এক চাপে, বলবে বলেও বলছে না। কোনো এক গভীর ষড়যন্ত্র চলছে অন্দর মহলে, যার উত্তর মিলেও মিলছে না। প্রথমে ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকা ফয়সাল করিমকে কোনোভাবে শনাক্ত না করা, এরপর তার সাথে কোনো ক্লু খুঁজে বের না করা, এরপর যখন সাদেক কায়েমরা সরাসরি উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন, তখন আস্তে আস্তে বের হতে থাকলো নানান রকম সত্য উদ্ঘাটন। তারপর ধরা হলো ফয়সালের মা বাবা, বোন এবং অন্যান্য সহযোগীদের। বেরিয়ে আসতে থাকে নানান অজানা তথ্য। তার প্রেমিকাও দিয়েছে হাড় হিম হওয়ার মতো কিছু তথ্য। তবে সম্প্রতি যে তথ্য পাওয়া গেছে সেগুলো অন্য সবকিছুকে পেছনে ফেলে দেয়। কেননা এবার ফাঁস হওয়া তথ্যের এমন একজনকে খুঁজে পাওয়া গেল যেটা কল্পনারও বাইরে। যদি এই ধারণাটা সত্যি হয়, তবে বাংলাদেশের নতুন এক জুলাই বিপ্লব হবে। 2024-এর জুলাই আন্দোলন ছিল স্বৈরাচার শেখ হাসিনাকে গদি থেকে সরানো এবং তাকে চিরতরে শেষ করা। এবার যে আন্দোলন হতে যাচ্ছে সেটা বিএনপিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আন্দোলন। কেননা একটা ওসমান হাদি মারা গেলেও এদেশে লাখ ওসমান হাদি উজ্জীবিত হয়ে উঠবে। যদি সত্যিই শুটার ফয়সালের সাথে মির্জা আব্বাসের যোগসূত্র পাওয়া যায়, তবে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক বড় ধরনের গৃহযুদ্ধ। আর এই যুদ্ধ থামানোর শক্তি বোধহয় বাংলার কারণেই। তবে এখানে একটা সন্দেহ বিরাজ করছে, কারণ মিডিয়া জগৎ এমন একটা জগৎ, তারা সবসময় সুবিধা নিয়ে চলে। যখন যেই সরকার ক্ষমতায় আসে বা ক্ষমতায় আসার সম্ভাবনা যাদের রয়েছে, তাদের প্রতি মিডিয়ার একটা টান, একটা দরদ সবসময় থাকে। এই যে দেখেন, উসমান হাদির মৃত্যুর ঘটনায় বিএনপিকে নিয়ে মিডিয়া এখন পর্যন্ত কোনো রকম তথ্য প্রকাশ কিন্তু করেনি। আপনি একটা বিষয় জানলে আরো বেশি অবাক হবেন যে উসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি কোনো ধরনের আন্দোলনে নামেনি। একমাত্র জুলাই আন্দোলনে অংশ নেওয়া ব্যক্তিরা ছাড়া এবং ওসমান হাদিকে যারা ভালোবাসে তারা ছাড়া ওসমান হাদির এই হত্যাকাণ্ডের পেছনে আন্দোলনে কেউ নামেনি। বিএনপি একটা কথাও বলেনি, বিএনপি কোনো আন্দোলনে নামেনি। এমনকি এমনও শোনা গেছে যে বিএনপির পক্ষ থেকে কোনো এক নেতা ওসমান হাদির আন্দোলনে অংশ নেওয়ার কারণে তাকে দল থেকে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে।
সেই বিএনপিকে নিয়ে মিডিয়া আজ পর্যন্ত কোনো তথ্য দেয়নি, কোনো রকম ক্লু দেয়নি। এখন যদি বিএনপির কোনো ব্যক্তি এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকে, তবে সামনে আগামীতে বিএনপি ক্ষমতায় যেতে পারে, সেই ক্ষমতার জোরে মিডিয়াকে নানান রকম অত্যাচার করতে পারে। সেই ভয়ে হয়তো মিডিয়া কোনো তথ্য নাও দিতে পারে। এখন পরিস্থিতি আসলে কোন দিকে যাবে তাহলে আপনারা বুঝতেই পারছেন, এখানে বড় ধরনের একটা গেম চলছে। সেই গেমের শেষ পরিণতি আসলে কি হবে সেটা কেউ জানে না। খুন করার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট লক করার আগেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেল কোটি কোটি টাকা। একজন ভাড়াটে শুটারের ব্যাংক ব্যালেন্স দেখলে বড় বড় শিল্পপতিরাও লজ্জা পাবেন। মাত্র একজন ব্যক্তির 53টি ব্যাংক অ্যাকাউন্ট, আর গত কয়েক বছরে সেখানে লেনদেন হয়েছে অবিশ্বাস্য অঙ্কের 127 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 127 কোটি টাকা। সম্প্রতি ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় তোলপাড় সারা দেশ। কিন্তু লাশের চেয়েও এখন বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে এই হত্যাকাণ্ডের ফাইন্যান্সিয়াল ট্রেন বা অর্থের উৎস। শুটার ফয়সালের অ্যাকাউন্টে ঠিক হাদিকে হত্যার আগ মুহূর্তে কারা পাঠালো নগদ 2 কোটি 41 লাখ টাকা? আর এই টাকা কি শুধু একটি হত্যার সুপারিশ, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানি লন্ডারিং এর এক বিশাল আন্তর্জাতিক সিন্ডিকেট? সিআইডি যখন তদন্তে নামলো তখন বেরিয়ে এলো এমন সব তথ্য যা শুনে গোয়েন্দাদেরও চোখ কপালে। এই গল্পের মূল ভিলেন ফয়সাল করিম মাসুদ। পুলিশের খাতায় সে একজন ফেরারি আসামি, একজন শুটার, কিন্তু ব্যাংকের খাতায় সে একজন সফল ব্যবসায়ী। তার লেনদেনের হিসেব দেখলে মাথা ঘুরে যাবে। সিআইডি তদন্তে নিশ্চিত হচ্ছে শরীফ ওসমান হাদিকে হত্যার ছক যখন কষা হচ্ছিল তখন ঠিক সেই সময়টাই ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টগুলো হঠাৎ করেই অস্বাভাবিকভাবে সচল হয়ে ওঠে।